আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের দুশো টাকায় খুব সুন্দর সুন্দর কিছু কুর্তি কালেকশন দেখিয়ে দেবে, একদম নতুন কালেকশন থাকবে, আর সাথে কিন্তু তোমরা টপসের কালেকশনে পেয়ে যাবে। তো ফার্স্ট আমরা কুর্তি দিয়ে শুরু করছি। ফ্রেন্ডস, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, নেকের পশনে কিন্তু হাফ ব্যান্ড কলার করা থাকবে, এখানে ভি শেপ করা থাকছে, আর প্রত্যেকটা বাটন কিন্তু এটা শো বাটন। আর থাকবে স্লিভসের অংশটা, স্লিভসে কিন্তু আলাদা করে লেস করা থাকছে। পরে থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটার মধ্যে তোমরা ছয় থেকে সাতটা কালার পাবে। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে, সরি এটা ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকবে ব্লু কালার, সেম প্রিন্টের মধ্যে পাচ্ছ কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট একা থাকছে, আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিতে হবে। যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সুন্দর এই কালেকশনটা, মানে রাফ ইউজের জন্য খুবই বেস্ট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও একদমই নতুন একটা কালেকশন। নেকের পশনে সেম ভাবে হাফ ব্যান্ড কলার করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। কালার গুলো দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে পাঁচ থেকে ছয়টা কালার পাবে। এটা হচ্ছে পার্পেল কালার। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। এত সুন্দর সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ মাত্র দুশো টাকায়। নেক্সট একা থাকছে অনিয়ন কালার, এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা, প্রাইস সেম মাত্র দুশো টাকা করে। বডি থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট এবার কিছু কামিজের কালেকশন দেখিয়ে দেবে। এটার অল ওভার বডিতেই ফার্স্ট এমব্রয়ডারি কাজ করা থাকবে, ফুললি সুতার উপর কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, কটনের মধ্যে পাচ্ছ। আর এটার সাথে কালার আছে তাই না? এটার মধ্যে এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাবে। বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে এটার বিয়াল্লিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ। আমি কাছ থেকে দেখিয়ে দেবো, এটা কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। নেক্সট একটা থাকছে ইয়েলো কালার, একদমই লাইট কালার। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস সেম, এটাও কিন্তু কামিজ প্যাটার্নের মধ্যে থাকছে, বাট ডিজাইনটা কিন্তু চেঞ্জ। এই যে এখানে কিন্তু বাটন করা থাকবে, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাব, লখনৌ ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা নেকের পোর্শনে কিন্তু পুরোটাই সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। এটার মধ্যে তোমরা পাঁচ থেকে ছয়টা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা হচ্ছে হোয়াইটের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে। নেক্সট একা থাকছে অলিভ কালার, এটা থাকবে মিষ্টি কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে অনিয়ন কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। আর যে কোনো তিন পিস নিতে হবে, যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা চেঞ্জ হবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। লাখনোর আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার উপরে কিন্তু কাজটা চেঞ্জ হবে, প্রাইস থাকছে সেম মাত্র দুশো টাকা করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা কুর্তির কালেকশন থাকবে।
এই যে এটার উপর থেকে শুরু করে ফুললি কিন্তু আফসান প্রিন্ট করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। অনেক সুন্দর ফ্রেশ এই কালেকশন গুলো। এগুলো প্যান্টের সাথে পরতে পারবে তোমরা, জিন্সের প্যান্টের সাথেও পরতে পারবে, ইয়ার সাথেও পরতে, প্লাজোর সাথেও কিন্তু পরতে পারবে। নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালার, পার্পেল কালার, এটা থাকছে মিষ্টি কালার, সেম ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ। নেক্সট এবার কামিজ প্যাটার্ন গুলো দেখিয়ে দিচ্ছি। উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, পিওর কটনের মধ্যে পাচ্ছ, রং কষে গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। যে কোনো তিন পিস নিতে হবে, যেটা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে। আর ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর ঢাকার ভিতরে আপনারা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, আমি লাস্টে কিন্তু অ্যাড্রেসটা দেখিয়ে দিব। আচ্ছা, নেক্সট এবার আমরা কিছু শার্টের কালেকশন দেখিয়ে দিচ্ছি। একদম লং এর মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রতিটা বাটনে ওপেন করতে পারবে, শার্ট কলারের মধ্যে থাকছে, হাতায় ক্রপ করা থাকবে। কালার গুলো দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে হোয়াইট কালার, নেক্সট একা থাকছে ash colour, sky blue colour. Next আরেকটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু পিওর কটনের মধ্যে থাকবে, প্রত্যেকের সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। নেক্সট একা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, তিরিশ থেকে বিয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে এটার বিয়াল্লিশ চুয়াল্লিশ, একদমই লং এর মধ্যে থাকছে। নেক্সট আরেকটা কালেকশনে যাব, এটাও তোমরা শার্টের মধ্যে পাচ্ছ, বাট উপরে কিন্তু হাফ প্যান্ট কলার, এটা থাকবে হাফ প্যান্ট কলার দিয়ে মাঝখানে প্রতিটা বাটন ওপেন করতে পারবে, আর নিচে কিন্তু ফিশ কাটের মধ্যে থাকছে। আচ্ছা, কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে অলিভ কালার, নেক্সট একা থাকছে ব্লু কালার, নেক্সট একা থাকছে মিষ্টি কালার, নেক্সট আইটা দেখিয়ে দেবো। একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। এটাও তোমরা পেয়ে যাচ্ছ মাত্র দুইশো টাকায়, খুবই দারুণ, একদমই পিওর কটনের মধ্যে থাকবে। নেক্সট আরেকটা কুর্তি কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা তো ডিজাইন দেখাই দিলাম না ফার্স্টের, আরেকটা ডিজাইন এটা। ওকে, খুবই দারুণ এই ডিজাইনটাও, নিচে আলাদা একটা প্যানেল করা থাকবে, কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটারই পাঁচ থেকে ছয়টা করে কালার আছে। তোমরা যদি ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে ভাইদের ভিডিও কল করেও দেখে নিতে পারবে। যারা হোলসেলের প্রোডাক্ট নেবে সেক্ষেত্রে কিন্তু ভাইদের ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা সম্পূর্ণ আড়ং প্রিন্টের মধ্যে পাচ্ছে, উপরে খুব সুন্দর করে প্রিন্টটা করা থাকছে, কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুশো টাকা। ওকে, কালারগুলো দেখাই দেন ভাইয়া। এই যেটা থাকবে হোয়াইট কালার, নেক্সট একটা থাকছে পার্পেল কালার, অ্যাশ কালার, এটা থাকবে একটু মিন্ট টাইপ কালারের মধ্যে। আচ্ছা, এটা থাকবে কামিজ প্যাটার্নের মধ্যে, এটার উপরে ফেরত এত সুন্দর করে সিকোয়েন্সের কাজ, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। বডি থাকবে আটত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ।
কালার আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, এটার মধ্যে তোমরা পাঁচটা কালার। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি।
টপ
এবার টপসের কালেকশন দেখিয়ে দেবো। উপরে খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে, এমব্রয়ডারি আর কি, পুরোটাই কিন্তু থ্রি ডি স্টাইলের মধ্যে থাকবে। কালার গুলো দেখিয়ে দেন ভাই এটার।
অনেকগুলো কালার ভিউয়ার্স এটার। এটা থাকবে পেস্ট কালার, ইয়েলো কালার, এটা থাকবে অলিভ কালার, নেক্সট একটা থাকছে অ্যাশ কালার, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।